ছাত্র অবস্থা থেকে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার পাশাপাশি সমাজ সেবায় মানসিকতা যেন গড়ে ওঠে, মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা যেন নিজেদের মধ্যে তৈরি হয়, পাশাপাশি সমাজ এবং রাষ্ট্রের প্রয়োজনে নিজেকে তৈরি করার মানসিকতা গড়ে তোলার উদ্দেশ্যে হচ্ছে ন্যাশনাল সার্ভিস স্কিম অর্থাৎ জাতীয় সেবা প্রকল্প। তাই ছাত্রছাত্রীদের বিদ্যালয় স্তরে এনএসএস কিংবা এনসিসিতে যোগ দিতে হবে সেটা ভাবলে হবে না, তার যে লক্ষ্য তার বাস্তবায়নে নিজেকে তৈরি করতে হবে। সোনামুড়া পিএমশ্রী নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনে সাত দিনব্যাপী বিশেষ এনএসএস শিবিরকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় রক্তদান শিবিরে। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কথাগুলি বলেন রাজ্যের উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। তিনি পরিতাপের সহিত বলেন, একটা সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জাতীয় সেবা প্রকল্পে সারাদিনের বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি পালন করা হলেও রাত্রিবেলা ঘটত তার ছাত্রছাত্রীরা নেশা সেবন এবং উদ্দাম নৃত্যে মত্ত হতেন, যেটা ছাত্র অবস্থায় কখনোই পছন্দ করতেন না মন্ত্রী কিশোর বর্মন। পাশাপাশি তিনি তৎকালীন বাম ছাত্র সংগঠন এসএফআই এর কর্মকাণ্ডের সমালোচনা করে বলেন, এসএফআই ছাত্রছাত্রীদের ভারতবর্ষে গৌরব সম্পর্কে কিছুই বলেনি, বরং তারা ভারতবর্ষকে নিচু দেখানোর কাজে করতেন। অন্যদিকে লেনিন স্তালিনদের আদর্শ বিষয়ে ছাত্রছাত্রীদের শোনাতেন। তাই মন্ত্রী জাতীয় সেবা প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য বিষয়ে ছাত্রছাত্রীদের বোঝে সমাজ এবং রাষ্ট্রের হিতে নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্য গড়ে তোলার আহ্বান জানান।
যে তুমি কেন এত বেশি এনএসএস এ সময় দাও? জিজ্ঞেস করার মূল উদ্দেশ্য হচ্ছে এনএসএস এর সমস্ত কাজে আমি অংশগ্রহণ করি, কিন্তু তাদের ডাকে তাদের মিছিলে যায় না, তাদের ডাকে তাদের সভাতে যায় না, বা তাদের ডাকে তাদের সংগঠনকে চাঁদা দেওয়া সেটা দেই না, কিন্তু সমাজের সমস্ত যে কাজকর্ম এনএসএস এর মাধ্যমে সেটা ফুল টাইম আমি করি। তা আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি কেন এত এনএসএস এর কাজ করো, এত কেন এত বেশি সময় দাও এনএসএস কে? তা আমি ওনাকে স্পষ্ট উত্তর দিয়েছি, স্পষ্ট উত্তর দিয়েছি যে আমার মনে হয় শুধু আমি নয়, প্রত্যেকটা ছাত্রছাত্রীর প্রত্যেকটা ছাত্রছাত্রীর পড়াশোনার পাশাপাশি দেশ এবং সমাজের কল্যাণে কিছু না কিছু করা উচিত, সেই কারণে আমি করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.